সূরাতুল কলাম মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
৬৮। সূরা আল কালাম আয়াত ৫২। মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১ নুন, কলমের কসম এবং তারা যা লিখে তার কসম।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
২ তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও।
ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন।
৩ আর নিশ্চয় তোমার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
৪ আর নিশ্চয় তুমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত।
ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন।
৫ অতঃপর শীঘ্রই তুমি দেখতে পাবে এবং তারাও দেখতে পাবে।
বিআইয়িকুমুল মাফতুন।
৬ তোমাদের মধ্যে কে বিকারগ্রস্ত।
ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
৭ নিশ্চয় তোমার রবি সম্মুখ পরিজ্ঞাত তাদের ব্যাপারে যারা তার পথ থেকে বিচ্যুত হয়েছে, আর তিনি হিদায়াত প্রাপ্তদের সম্পর্কেও সম্যক জ্ঞাত।
ফালা তুতি'িল মুকাযযিবিন।
৮ অতএব তুমি মিথ্যারোপকারীদের আনুগত্য করো না।
ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন।
৯ তারা কামনা করে যদি তুমি আপোষকামী হও তবে তারাও আপোষকারী হবে।
ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন।
১০ আর তুমি আনুগত্য করো না প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক কসমকারী, লাঞ্ছিত।
হাম্মাযিম মাশশাইম বিনামীম।
১১ পিছনে নিন্দাকারী ও যে চগলখুরি করে বেড়ায়।
মান্না'ইল লিল খায়রি মু'তাদিন আসীম।
১২ ভালো কাজে বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী অপরাধী।
উতুল্লিন বা'দা যালিকা জানীম।
১৩ দুষ্ট প্রকৃতির, তারপর জারজ।
আন কানা যা মালিন ওয়া বানীন।
১৪ এ কারণে যে সে ছিল ধন, সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী।